এই দাগনভূঞা থেকে চোর, গুন্ডা, বদমাশি, চাঁদাবাজি বন্ধ করার জন্য যা যা করা দরকার সব কিছু করা। যারা এই চাঁদাবাজি করে, দাগনভূঞা বাজার সহ যেখানে যেখানে উপজেলা চাঁদাবাজি করে, আমরা ওগুলো লিস্ট বানিয়ে ফেলেছি ইনশাল্লাহ। এমন একদিন আসবে ওদেরকে আপনারা খোঁজ করিও এই দাগনভূঞা উপজেলাতে পাবেন না ইনশাল্লাহ। অতএব আমরা চাই একটা সুখী, সমৃদ্ধ, উন্নয়নশীল, উন্নত বাংলাদেশের সাথে তার থেকেও বেশি যেন আমাদের ফেনী এবং দাগনভূঞাতে হয়। এই গণসংযোগকালে এই পথসভা আয়োজন করার জন্য আমাদের এই দুই নম্বর ইউনিয়নের নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা জানাই এবং আমাকে আমি আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান এবং আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্যবৃন্দকে কৃতজ্ঞতা জানাই আমাকে প্রাথমিকভাবে আমাদের ফেনী তিন সিটে মনোনয়ন দেওয়ার জন্য। আজকে আমি শুধু গণসংযোগে আসছি, এরপরে আপনাদের সাথে আমি বসে অনেক আলাপ আলোচনা করব। তবে আজকে গণসংযোগের একটা উদ্দেশ্য, সেটা হইল এই যে আমাকে মনোনীত করলো শেষ বয়সে, আপনারা কি এটার অনুমোদন দিচ্ছেন? আজকে আপনাদের অনুমোদন নিয়ে আমি গণসংযোগ করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা একসাথে বলবো। যদি ভবিষ্যতে ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়, তাহলে আমি এইটুকু আপনাদের কাছে বলতে পারি যে এই দাগনভূঞা এবং সোনাগাজী কে একটা সমৃদ্ধ এলাকা বানানোর জন্য, একটা অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর জন্য, মানুষের জীবন মান উন্নয়নের জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ আপনারা আমাকে পাশে পাবেন। এর আগে
উত্তর অঞ্চলের এলাকা এটা দাগনভূঞা।
এটা আমি জানি, দাগনভূঞা এই কোরসমন্ত্রী বলেন বা আমাদের দর্শনার পর্যন্ত এটা উত্তরের অঞ্চল সবসময় অবহেলিত থাকে। কিন্তু আপনারা দেখছেন আমার পিতা হাজী শফিউল্লাহ সাহেব যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন, উনি কিন্তু বারবার এই কোরাইশমন্ত্রীর বাজারে আসছে। এবং আমিও আপনাদের বলতে পারি যে আপনারা সবসময় আমার মনে এবং প্রাণে থাকবেন। এবং এখনকার আপনারা।